ছোট বেবির এই যে ম্যাট্রেজের দুটো বেবি, এই যে পায়খানা, এইগুলো থেকে আস্তে আস্তে এই পিছনে পায়খানা এখানে ঘা হবে, ওই জন্য এগুলো সব চেঞ্জ করতে হবে। চেঞ্জ না করলে আস্তে আস্তে বেবি মারা যেতেও পারে। এটা পরিষ্কার করার পরে এটা রাখতে হবে এইভাবে, এখানে রাখতে হবে। নিয়ে গেলাম, রৌদ্র দিয়ে আসি, রৌদ্রে থাক, কিছুটা এনার্জি পাবে, ভিটামিন ডি পাবে। এর টপটা বাইরে নিয়ে এসে পরিষ্কার করতে হবে। একটু বাইরে নিয়ে পরিষ্কার করতে হবে। এইখানে যে এই পটি করেছে এটা প্রত্যেকদিন চেঞ্জ করে দিলে হয়ে যাবে, তাহলে আর পায়খানাটা কোনো থাকবে না, সুন্দর হবে। আচ্ছা, এরপরে এটাও জীবাণুনাশক দিয়ে এটা কিন্তু শুধু পটাশ আছে, পটাশটা অনেকটাই জীবাণু নষ্ট করে দেয়। রেডি হয়ে গেল, টপটা পুরোই পরিষ্কার হয়ে গেছে। এবারে বাচ্চা রাখলে সুস্থ থাকবে।